ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে এসেছে আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে পাকিস্তানি কাভিয়ার ব্র্যান্ড inspired একটা লুক দেখাবো আপনাদের জন্য। এত চমৎকার থাকছে, হাতার প্যাটার্নটা দেখেন কত সুন্দর থাকছে, বোরিং এর উপর কাটওয়ার্কের কাজ করা এবং মাল্টি করা, জিরো সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকছে।
প্লাস সিকোয়েন্স,
ফুল বডিটা দেখেন, জাস্ট দেখলে আপনারা একদম প্রেমে পড়ে যাবেন। এই ফ্যাব্রিকটা হচ্ছে রিমি কটনের মধ্যে থাকবে, নিচে তাতালিয়ার পাড় দেওয়া আছে, খুবই চমৎকার থাকছে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ, লম্বা প্রত্যেকটা থাকবে বিয়াল্লিশের উপর, চৌচল্লিশ এরকম। আর ওনাটা থাকছে কোটার মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ, মাইসুরি উন্নাও বলতে পারেন, পুরোটা স্টেপের গোল্ডেন জারি বেজের আপনার ডিজিটাল প্রিন্ট করা, আড়াই হাতের মধ্যে পাঁচ হাত উন্না থাকছে।
আড়াই হাত বহর, পাঁচ হাত লং হবে না।
আর প্যান্টটা থাকবে খুবই চমৎকার, এটা মানে বিভিন্ন
জামা আর প্যান্টের কাপড় সেম দেওয়া, ঠিক আছে? প্যান্টটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে,
প্যান্ট কাটিং স্টাইলে থাকছে। এগুলো বিভিন্ন পেজে বিক্রি করছে তিন হাজার টাকা, বাট আমরা আজকে অর্ধেক প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, এটা অনেক সুন্দর থাকছে, ঠিক আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। হ্যাঁ, ফ্রি দিচ্ছি নাকি
আমাদের চারটা কালার আছে, চারটা কালার আপনারা না,
না? ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আশি টাকা, ঢাকাতে আশি টাকা,
আর ভাইয়া আপনাদের জন্য আশি টাকা করে দিয়েছে ঢাকার মধ্যে। অনেক সুন্দর থাকছে, এটা অনেক সুন্দর আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর বলার মতো না। মাত্র মাত্র এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, এটা একদম চমৎকার একটি কালার থাকছে। সামনে কিন্তু ঈদের বাজার, তো যারা হোলসেল করতে যাচ্ছেন তারা সরাসরি ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করুন। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর পিঙ্ক কালার থাকছে, দেখেন অনেক সুন্দর থাকছে কিন্তু, সেম প্রাইস সেম সবকিছু, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। হাতার ডিজাইনটা জাস্ট ওয়া, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। পিঙ্ক লাভাররা যারা আছেন তারা তাড়াতাড়ি লুটপাট সেলটা নিয়ে নেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka green Swarnika market, Dhaka eastern Mallika মার্কেটের অপোজিটে, অ্যান্ড হচ্ছে সুবাস্তুর পাশে লাগানো গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলায় আট নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ সবসময় অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ।